আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের বরিশাল বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সম্পূর্ণ অ্যান্সার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের প্রশ্নের অ্যান্সারগুলো এখান থেকে মিলিয়ে নাও। শিক্ষার্থীরা, এখানে তোমাদের প্রথমে যে এক নং কোশ্চেনে যে শূন্যস্থানটি এসেছে এর উত্তরগুলো এখানে দেখো। এর উত্তর হচ্ছে এন, বি এর উত্তর হচ্ছে টু, সি এর উত্তর হচ্ছে ভিলেজার্স, ডি এর উত্তর হচ্ছে এন, ই এর উত্তর হচ্ছে দি, এফ এর উত্তর হচ্ছে ইনটু, জি এর উত্তর হচ্ছে ইউজফুল, এইচ এর উত্তর ইন, I এর উত্তর দেয়ার, জে এর উত্তর অফ। ঠিক আছে, দুই নম্বরের প্রশ্ন এখানে দেখো, আসলে সবগুলোর অ্যান্সার দেওয়া আছে, তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো। আর শিক্ষার্থীরা একটা বিষয় জানতে চাইবো, তোমাদের আজকের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এখানে দেখো তিন নাম্বার কোশ্চেন, এই টেবিলটি, এটার অ্যান্সার দেওয়া আছে। চার নাম্বার কোশ্চেন হচ্ছে তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব, এখানে এটার অ্যান্সার দেওয়া আছে। ঠিক আছে, তোমরা যদি লেখাগুলো স্পষ্ট দেখতে না পাও তাহলে তোমরা এইচডি কোয়ালিটি দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে। ঠিক আছে, পাঁচ নাম্বার কোশ্চেন হচ্ছে ন্যারেশন, এই যে দেখো ন্যারেশন অ্যান্সারটাও এখানে দেওয়া আছে। ছয় নাম্বার হচ্ছে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স বা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। তো দেখো এখানের অ্যান্সারগুলো হচ্ছে এই যে প্রশ্ন, আর এটা হচ্ছে ডান পাশে অ্যান্সার। দেখো তো তোমাদের কত আজকের পরীক্ষায় কেমন কমন এসেছিল অবশ্যই কমেন্ট করে জানাবা। সাত নাম্বার হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, দেখো কমপ্লিটিং সেন্টেন্সেরও এই যে পাশে প্রশ্ন আর এই পাশে হচ্ছে উত্তর। আট নাম্বার কোশ্চেন সাফিক্স প্রিফিক্স, এই যে দেখো সাফিক্স প্রিফিক্সের অ্যান্সারগুলো। ঠিক আছে, নয় number question tag question, tag কোশ্চেনের অ্যান্সার, এই যে এখানে ট্যাগ কোশ্চেনগুলোর অ্যান্সার। দশ হচ্ছে কানেক্টরস, এখানে এগুলোর অ্যান্সারও দেওয়া আছে। এগারো হচ্ছে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এই যে এখানে লাল অক্ষর দিয়ে এগুলো চিহ্নিত করে দেওয়া আছে কোন জায়গায় তোমাকে ঠিক করতে হবে। ঠিক আছে, এরপর তোমাদের কম্পোজিশন অংশ, এখানে এসেছিল একটা সিবি এসেছিল। ঠিক আছে, এরপর এখানে এসেছিল তোমাদের এই যে ইয়ে সম্পর্কে ক্যান্টিন, সেট আপ ক্যান্টিন সম্পর্কে অ্যাপ্লিকেশন, এরপরে প্যারাগ্রাফ এসেছিল ওই যে এনভায়রনমেন্ট পলিউশন, আর রচনা এসেছিল ডিউটিজ অফ এ স্টুডেন্ট। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এই ছিল তোমাদের বরিশাল বোর্ডের ইংরেজি তৃতীয় পত্রের সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সার। শিক্ষার্থীরা প্রত্যেকটি বিষয়ের অ্যান্সার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।